মাত্র এক কাপ আটা বা ময়দা দেওয়া তো মানে এরকম একটা রেসিপি কিন্তু ঘরেও তৈরি করতে পারবো, খুব সহজে হয়ে যাবে আর বেশ মুচমুচেও হবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে মোর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবো নি, আর যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। তো এটার জন্য আমি এক কাপের মতো ময়দা নিচ্ছি, তোমরা চাইলে আটাটাও নিতে পারো। তো এখানটায় আরও কিছু মশলা আমি এখানটায় দিচ্ছি, যেমন লবণটা এক চামচের মতো, জিরা এক চামচের মতো, ওই জোয়ানটা আর কালো জিরা দিচ্ছি আমি এক চামচের মতো। আর ওই যে লবণটা দিয়েছিলাম নিশ্চয় কয়ে দিচ্ছি আমি। তো ওটাকে দিয়া ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর আমি এখানটা কী করছি, ওই তেলটা দিচ্ছি। এখানটায় 2-3 চামচের মতো তেল দিতে হবে। তো তেলটা যত ভালো করে দেবো বা বেশি করে দেবো তত কিন্তু মুচমুচে হবে। তো সেটা বুঝে শুনে তেলটাকে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো কীরকম করে মিশাই প্রথমে। তো এরকম করে ময়দার সঙ্গে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। নেবার পর জলটাকে মিশিয়ে দিতে হবে। তো এই জলের মধ্যে আমি কী করছি, একটু চিনি দিয়ে রাখছি যাতে মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো অল্প করে দিচ্ছি, একদম এক চামচের মতো দিচ্ছি। তো কতটা জল লাগবে আমি কইতে পারবো না, কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবো। দেখো একটা টাইট কী করবো ডো তৈরি হবে শক্ত শক্ত করে। তো সেরকম করেই তৈরি করতে হবে, নরম করলে কিন্তু হবে না। তো আমি প্রথমে কীরকম মিশিয়ে একবার দেখো, জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিই, তাহলে কিন্তু দেখো যে সহজে নরম হয়ে যাবে না, আর তুমি বুঝতেও পারবো কতটা জল লাগবে। তো কইতে পারো এখানটা 3 চামচের মতো জলটা আমার লাগছে আর 1 চামচের মতো চিনিটা লাগছে। তো কতটা লাগছে সেটা তোমার আশা করি বুঝতে পারছো। তো তোমার যখন কাজটা করবো তোমার মতো করে কাজটা করে নেবো। তো একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। দেখো কীরকম শক্ত করে মাখছি। তো এটাকে মাখা একটু রেস্টে রেখে দেবো, ওই 1 ঘন্টার জন্য রাখে দিলে ভালো, কিন্তু মোর হাতে সময় ছিল না, আমি আধ ঘন্টার জন্য রাখছি। তো যত সময় ধরে রাখবো তত কিন্তু ভালোভাবে এই জিনিসটা তৈরি হবে। তো দেখো এটাকে ওই 30 মিনিট পরে তোমাকে দেখারই একটু সেট হয়েছে ভালো ভালো করে বেশ। তো এটাকে কী করব আমি একটু আর একটু মাখিয়ে নিই। মাখিয়ে নেবার পর ওটাকে ভাগ করবো, আমি দুই ভাগে ভাগ করছি বেলে নেবার জন্য। তোমরা চাইলেও ওই একটাকে বেলে নিতে পারো। তো এখানটা মোর বেলনি কাঠটা কোচ্চা, সেই জন্য একটা একটা করে মানে দুভাগে ভাগ করে নিচ্ছি, গ্যাসটাকে বেলে নিই। তো এরকম করে একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব পাতলা করবো নি, ওই যেরকমই রুটি বেলে খাই ঠিক সেরকমই, বা একটু হয়তো মোটা রাখছি। তারপর তো মানে যেরকম শেপ দিতে চাও সেরকম শেপ দিয়ে একটা ছুরি লিয়া কাটে নিলে হবে। তো মোর কাছে এরকম একটা কাটা ছিল বলে আমি কাটে নিচ্ছি। তো এটা ছুরি লিয়া কাটলেও একই রকমইভাবে কাটা হয়ে যাবে, কোনো রকম কষ্ট কিছু হবে না। খুব সহজ রেসিপি, তাড়াতাড়ি হয়ে যায় শুধু, আর সহজেই হয়ে যায়। তো আমি একটু কোচ্চা কোচ্চা করে কাটে নিই, তোমার চাইলে একটু লম্বা লম্বা করেও কাটে নিতে পারো। তো দেখতে পারো কতটা সুন্দর করে আমি কাটে নিচ্ছি, আর সহজে কিন্তু উঠে আরে, কোনো রকম মানে চিটানা ছাড়াও সহজে কিন্তু উঠে আরে। তো আশা করি আমার ভাষাটা বুঝতে পারো, যদি নেই বুঝতে পারো সেটা কমেন্টে জানাইব, আমি পরে ভালো করে করে দেবো। তো এখানটায় তেল আমি গরম করতে বসে দিয়েছিলি, গরমও হয়েছে, খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, আবার বেশি গরম করা যাবে না, মোটামুটি ভালো করে গরম করে নিতে হবে। লিয়া এটাকে দিবার সময় মিডিয়াম করে দিচ্ছি আমি, মিডিয়াম করে দিয়া একা দিবা হলে আবার লো করে দিতে হবে। এটা কিন্তু হাই বা মিডিয়াম ফ্লেমে ভাজলে হবে নি, তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরে ভাজা হবে নি, আর এটা ভালো করে ফুলতেও চায়নি, আমি এটা দেখছি। তো প্রথমে কী করছিলি, আমি হাই ফ্লেমে রাখছি, তারপর আমি মিডিয়াম করে দিচ্ছি, তারপর কিন্তু লো করছি। তো এরকম করে আমি কাজটা করলে তোমার কিন্তু এটা ভাজতেও পারবো না, আর কালারটা তাড়াতাড়ি চলে আসবে, তো মুচমুচে কিন্তু হবে না তখন। তো এরকম করে কাজটা করে নেবো। তো আশা করি তোমার সহজ মনে হয়, যদি নাই মনে হয় সেটা আমাকে কমেন্টে জানাও। মোর ভাষাটাকে আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য খুব সাহসের সঙ্গে আমি এরকম কথা কইতে পারি। আশা করি তোমানেও তোমানকার ভাষাকেও ভালোবাসো, সেরকম আমিও ভালোবাসি, তাই এরকম ভিডিও বানাইতে পারি। তো তোমানে যদি নাই বুঝতে পারো সেটা কিন্তু কমেন্টে জানাইবে, আমি বারবার করি। তো একই রকম করে আমি ভাজিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কালারটা চলে আসছে, এরকম একটা কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। তো বেশি কালার করলে পরে কিন্তু ঠান্ডা হলে আর একটু ডিপ কালার হয়ে যায়, তো সেটা মাথায় রাখবো। অল্প একটু ব্রাউন কালার চলে আসলেই তো মানে বুঝে নেবো যেটা হয়েছে। তো এই সময় আমি মিডিয়াম ফ্লেম করে রাখছি, তারপরে এগুলোকে দিয়ে দিই। দিবার পর কিন্তু সঙ্গে সঙ্গে আমি লো করে দেবো। আর একা মিডিয়াম যদি নেই রাখি তাহলে কী হবে, এটা কিন্তু ফুলতে চাইবে না, আবার লো রাখলে ফুলতে চায়নি, আবার হাই রাখলে পুড়ে। তো কী করবো, এই জন্য আমি তেলটাকে ভালো করে গরম করলে মিডিয়াম করে দিচ্ছি, মিডিয়াম করে দিবার পর একে দিচ্ছি, দিবার পর একদম লো করে দিচ্ছি। তো লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু কালারটাও তাড়াতাড়ি আসবে না, অথচ ফুলে যাবে, ভিতরেও ভালোভাবে ভাজা হবে। তো সব কটা ফুলেনি, দু একটা ফুলেনি, আর বাকি সব কিন্তু ফুলছে। তোমরা দেখতে পারো কতটা সুন্দর করে ভাজা হয়েছে। তো আশা করি তোমার ভালো লাগে রে। যদি ভালো লাগে তাহলে মোর কমেন্টে নিচে জানাইবো যে ভালো লাগছে কিনা, আর অবশ্যই লাইক তো একটা দেবই, তো লাইক দিয়ে অবশ্যই আমাকে জানাইবো, সাথে সাথে সাবস্ক্রাইবও করে নেবো।
তো মাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো নিমকি বানাতে পারলাম। এটা কিন্তু আটা দিয়েও তৈরি করা যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। কালারটা হয়তো একটু ডার্ক আসবে, এই যা, নাহলে স্বাদে কিন্তু আমার মনে হয় একটু ভালোই হবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, এখানে ভীষণই ক্রিস্পিভাবে তৈরি হয়েছে। তো
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আশা করি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।